স্যার আসবো নাকি?
হ্যাঁ এসো এসো।
বলুন স্যার, সব ঠিক আছে তো?
আর কি ঠিক থাকবে, এই হসপিটাল চালিয়ে কি আর ঠিক থাকা যায়? আরে আজকে তোমরা আমার পাশে আছো বলে তাই আমার ব্যবসাটাও যেরকম ঠিক আছে, আমিও সেরকম ঠিক আছি।
হসপিটালে একটাও সিলিন্ডার নেই, এতগুলো সিলিন্ডার লাগবে অক্সিজেনের জন্য। যাই স্যারকে গিয়ে একবার জানিয়ে আসি। স্যার,
হ্যাঁ স্যার ঠিক আছে, সবই বুঝলাম। এ নিন।
সবই তো ঠিক আছে, তবে মালকড়ি কত এনেছো? পুরো 10 লাখ টাকায় আছে তো?
একদম, চাইলে গুনে নিতে পারেন।
এই যে আপনার।
স্যার,
আরে তুমি এখানে? আরে তুমি, এই তুমি যাও যাও যাও, এখান থেকে যাও, আসো আসো, তুমি আসো, ভেতরে আসো, যাও যাও যাও, বসো বসো।
স্যার এগুলো কি আপনি ঠিক করছেন? আপনাদের গোপন তথ্য সব আমি কিন্তু জেনে গেছি।
হ্যাঁ তুমি ঠিকই জেনেছো, তা বলে কাউকে বলার দরকার নেই, নিজের মুখটা বন্ধ করে রাখো, বুঝলে? নাও কিছু টাকা পয়সা লাগলে নাও, কিন্তু নিজের মুখটা বন্ধ করে রাখো।
না স্যার, আপনি টাকা দিয়ে আমার মুখ বন্ধ করে রাখতে পারবেন না। আমি এর শেষ দেখেই ছাড়বো, আর আমি সবাইকে এটা জানাবো।
মেয়েটা সব জেনে গেল। আজকে যদি আমাদের পর্দা ফাঁস করে দেয় তাহলে সব কটার হাতে হাত করা লাগবে। এর আগে কিছু একটা করতেই হবে মনে হচ্ছে। করি কি করি কি করি?
হ্যাঁ স্যার বলুন।
এই তোরা কোথায় আছিস রে?
এই তো স্যার একটু মদ খাচ্ছি, বলুন কি দরকার?
তোরা তাড়াতাড়ি আমার রুমে আয় এখনই, আমাদের সব গোপন তথ্য ফাঁস হয়ে গেছে,
কি বলছেন স্যার? এই তো এখনই যাচ্ছি।
তাড়াতাড়ি আয়, নাহলে সব কটা জেল খেটে মরবি।
না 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 স্যার, এখনই যাচ্ছি, এখনই যাচ্ছি। হ্যাঁ স্যার বলুন।
এই তো তোরা চলে এসেছিস, ভালো করেছিস। শোন, আমাদের এই হসপিটালে এক জুনিয়র মহিলা ডাক্তার, বুঝলি, আমাদের সব গোপন তথ্য জেনে নিয়েছে, আর সে আমাকে ধমকি পর্যন্ত দিয়ে গেছে, সে সবাইকে বলে দেবে, ঠিক আছে? কিন্তু এটা যদি হয়ে যায় সত্যিকারে, তাহলে কিন্তু আমাদের হাতে হাত করা পড়তে 2 মিনিটও সময় লাগবে না।
ঠিক আছে, আমি গিয়ে একবার মেয়েটাকে বোঝাই, যদি মেয়েটা না বোঝে তখন তোমরা বুঝিয়ে দেবে তোমাদের মতো করে, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আপনি একবার জানিয়ে দেবেন যে মেয়েটা বুঝলো কি বুঝলো না, তাহলে আজকে রাতেই কাজ একদম হয়ে যাবে। চল।
হ্যাঁ মা, টানা 36 ঘন্টা ডিউটি করে আর পারছি না। হ্যাঁ, আমি এখন ঘুমোই, তোমাকে কালকে সকালে ফোন করব। স্যার আপনি?
আরে এত উত্তেজিত হওয়ার দরকার নেই, এই এসছিলাম একটু রাউন্ড মারতে, তাই একটু ভাবলাম তোমার সাথে দেখা করে যাই। শোনো, যেটা জানো সেটা নিজের মধ্যে রাখো, বুঝলে? কেন কিছু টাকা রাখো আর নিজের মধ্যে মুখটা বন্ধ করে রাখো।
না স্যার, টাকা দিয়ে আপনি আমার মুখ বন্ধ করতে পারবেন না, আর আমি অন্যায় হতে দেব না।
ঠিক আছে, তুমি যখন বুঝবে না তাহলে তোমাকে বোঝানোর জন্য অন্য কিছু প্রয়োগ করতে হবে, বুঝলে? আমাদের হাত কিন্তু অনেক ওপর অব্দি আছে, বুঝলে? চললাম, ভালো থেকো। শোন, আমি ওকে ভালো মুখে বুঝিয়ে দিয়ে এলাম, ও বুঝছে না। তোরা তোদের মতো বুঝিয়ে দিয়ে আয়, ওপরের কেস আমি দেখে নেবো, ঠিক আছে? যা পয়সা কড়ি লাগে আমি দেবো, তোরা ওকে ভালো মতো বুঝিয়ে দে, যা।